তুমি জানো, আজ থেকে একশো বছর আগে যে ধাতুটা দিয়ে সাধারণ মানুষ গয়না বানাতো, খাবার পাত্র বানাতো, সেই একই ধাতু আজ পুরো পৃথিবীর ভবিষ্যৎ বদলে দিতে চলেছে। আজ না শুধু গয়না, না শুধু বিলাসিতা, বরং এমন একটা জিনিস যার পেছনে বড় বড় দেশের সরকার, বিলিয়ন ডলারের কোম্পানি আর বিশ্বের শক্তিশালী বিনিয়োগকারীরা সবাই ছুটে চলেছে। আমি কথা বলছি রূপো বা সিলভার নিয়ে। আজকের এই ভিডিওতে আমরা জানব কেন হঠাৎ করে সিলভারের দাম দ্রুত বাড়ছে, কেন বিশেষজ্ঞরা বলছে silver is the next big thing, আর সবচেয়ে গুরুত্বপূর্ণ, এই ঊর্ধ্বমুখী যাত্রা কি শুধু শুরু নাকি শেষের দিকে? তাহলে চলো শুরু করা যাক। রূপোর গল্পটা হাজার বছরের পুরনো। প্রাচীন মিশর থেকে শুরু করে রোমান সাম্রাজ্য, ভারতবর্ষ, চীন, সব জায়গায় রূপো ছিল সম্পদের প্রতীক। কিন্তু রূপো শুধু সম্পদ নয়, এর আছে এক অনন্য বৈশিষ্ট্য। রূপো হলো পৃথিবীর সবচেয়ে ভালো ইলেকট্রিক কন্ডাক্টর, সবচেয়ে ভালো থার্মাল কন্ডাক্টর এবং অত্যন্ত রিফ্লেকটিভ ধাতু। এই তিনটি গুণের কারণেই আজকের আধুনিক পৃথিবীতে রূপো শুধু একটা গয়নার ধাতু নয়, বরং হয়ে উঠেছে প্রযুক্তির মেরুদণ্ড। তোমার হাতের স্মার্টফোন থেকে শুরু করে মহাকাশযান পর্যন্ত সর্বত্র রূপোর উপস্থিতি। কিন্তু প্রশ্ন হলো, এই ধাতু যা হাজার বছর ধরে আমাদের সাথে আছে, হঠাৎ করে এখন কেন এত গুরুত্বপূর্ণ হয়ে উঠল? এর উত্তর লুকিয়ে আছে আমাদের পরিবর্তনশীল বিশ্বের ভিতরে। রূপোর দাম বাড়ার পেছনে একটা বা দুটো কারণ নাই, বরং আছে পাঁচটা শক্তিশালী কারণ, যেগুলো একসাথে মিলে তৈরি করেছে এক পারফেক্ট স্টর্ম। চলো এক এক করে জানি। কারণ এক, গ্রিন এনার্জি রেভলিউশন। পুরো পৃথিবী এখন একটা লক্ষ্যে এগিয়ে চলেছে, নেট জিরো কার্বন এমিশন, এবং এই লক্ষ্য পূরণের সবচেয়ে বড় হাতিয়ার হলো Solar energy. কিন্তু একটা তথ্য জানো, প্রতিটি সোলার প্যানেলে বানাতে প্রয়োজন হয় প্রায় কুড়ি গ্রাম রূপো, এবং এই রূপো একবার ব্যবহার হয়ে গেলে আর রিসাইকেল করা যায় না। এটা প্যানেলের সাথে চিরকালের জন্য লক হয়ে থাকে। এবার একটা হিসাব দেখো, দু হাজার তেইশ সালে পুরো বিশ্বে ইনস্টল হয়েছে প্রায় তিনশো পঞ্চাশ গিগাওয়াট সোলার ক্যাপাসিটি। দু হাজার তিরিশ সালের মধ্যে এই সংখ্যা হবে পাঁচ হাজার গিগাওয়াটের বেশি। এর মানে হলো আগামী ছ থেকে সাত বছরে শুধু সোলার ইন্ডাস্ট্রির জন্য প্রয়োজন হবে কয়েক লক্ষ টন রূপো। এটা শুধু শুরু। চীন, আমেরিকা, ইউরোপ, ভারত প্রতিটি দেশ তাদের সোলার ক্যাপাসিটি বাড়াচ্ছে এবং প্রতিটি প্যানেলের সাথে বাড়াচ্ছে রূপোর চাহিদা। কারণ দুই, ইলেকট্রিক ভেহিকেল বুম। পেট্রোল ডিজেলের যুগ শেষ হতে চলেছে। আগামী দশ বছরে রাস্তায় নামবে কোটি কোটি বৈদ্যুতিক গাড়ি। কিন্তু জানো কি, একটা সাধারণ পেট্রোল গাড়িতে যেখানে ব্যবহার হয় মাত্র পনেরো থেকে আঠাশ গ্রাম রূপো, সেখানে একটি ইলেকট্রিক ভেহিকেলে ব্যবহার হয় পঁচিশ থেকে পঞ্চাশ গ্রাম রূপো। রূপো ব্যবহার হয় ইভির ব্যাটারি সিস্টেমে, পাওয়ার কন্ট্রোল ইউনিটে, চার্জিং সিস্টেমে, সেন্সার এবং কানেক্টিভিটি সিস্টেমে। এবং দেখো এই পরিসংখ্যান, দু হাজার পঁচিশে প্রায় কুড়ি মিলিয়ন ইউনিট ইভি বিক্রি হয়েছে। দু হাজার তিরিশ পর্যন্ত ষাট মিলিয়ন ইভি বিক্রির অনুমান করা হচ্ছে। এই বিশাল বৃদ্ধি মানে শুধু ইভি সেক্টর থেকে রূপোর চাহিদা বাড়বে তিন গুণের বেশি। কারণ তিন, টেকনোলজি অ্যান্ড ইলেকট্রনিক্স। তুমি এখন যে ফোনে ভিডিও দেখছো এর ভিতরে আছে রূপো, তোমার ল্যাপটপে আছে রূপো, তোমার শহরের ফাইভ জি টাওয়ারে আছে রূপো। এবং যে জিনিসটা আমরা সবচেয়ে কম জানি, আর্টিফিশিয়াল ইন্টেলিজেন্স এবং ডেটা সেন্টারগুলোর পিছনে লুকিয়ে আছে বিশাল পরিমাণ রূপো। কারণ প্রতিটি সার্ভারে, প্রতিটি প্রসেসরে, প্রতিটি হাই স্পিড কেবলে সব কিছুতেই রূপো অপরিহার্য।
একটা মাঝারি আকারের ডেটা সেন্টারে ব্যবহার হয় কয়েক টন রূপো, এবং এআই বুমের সাথে সাথে পুরো বিশ্বের নতুন নতুন ডেটা সেন্টার তৈরি হচ্ছে প্রতিদিন। Chat G P T, Google A I, Microsoft A I, এগুলো চালাতে যে বিশাল ইনফ্রাস্ট্রাকচার দরকার, তার প্রতিটা অংশে আছে রূপো। কারণ চার, Supply Crisis, সবচেয়ে বিপজ্জনক। এবার আসি সবচেয়ে ক্রিটিক্যাল বিষয়ে। চাহিদা বাড়ছে এটা তো বুঝলাম, কিন্তু সাপ্লাই কি হচ্ছে? দুঃখজনক সত্য হলো নতুন সিলভার মাইন আবিষ্কার হচ্ছে খুবই কম, পুরনো মাইনগুলোর উৎপাদন ক্ষমতা কমছে, এবং সবচেয়ে গুরুত্বপূর্ণ, রূপো বেশিরভাগ সময় বাই প্রোডাক্ট হিসাবে আসে। এর মানে কি? রূপো আসে মূলত গোল্ড মাইনিংয়ের পাশাপাশি, কপার মাইনিংয়ের পাশাপাশি, জিঙ্ক এবং লিড মাইনিংয়ের পাশাপাশি। সুতরাং সিলভারের চাহিদা বাড়লে যে উৎপাদন বাড়ানো যাবে সেটা সম্ভব নয়, কারণ এটা নির্ভর করে অন্য ধাতুর ডিমান্ডের ওপর। এই ইমব্যালেন্সই সবচেয়ে বড় সমস্যা। ডিমান্ড ক্রমাগত বৃদ্ধি, সাপ্লাই সীমিত এবং কমতে থাকা। এবং অর্থনীতির সবচেয়ে মৌলিক সূত্র হলো, যখন ডিমান্ড বাড়ে কিন্তু সাপ্লাই থাকে সীমিত, তখন দাম বাড়ে অনিবার্যভাবে। কারণ পাঁচ, ইনভেস্টমেন্ট ডিমান্ড। শেষ এবং অত্যন্ত শক্তিশালী কারণটি হলো বিশ্বব্যাপী বিনিয়োগকারীদের মনোভাব পরিবর্তন। যখনই বিশ্বে ইনফ্লেশন বৃদ্ধি পায়, মুদ্রার মান কমে, যুদ্ধ, সংকট, অনিশ্চয়তা দেখা দেয়, তখন মানুষ কোথায় যায়? হার্ড অ্যাসেটে, যেমন গোল্ড এবং সিলভার। কিন্তু এখানে একটা মজার বিষয় আছে। অনেক বড় বড় বিনিয়োগকারীরা এখন বলছেন gold is safety but silver is opportunity. কারণ কি জানো? সিলভার এখন গোল্ডের তুলনায় আন্ডার ভ্যালুড। ছোট বিনিয়োগকারীরাও সহজে এন্ট্রি নিতে পারে এবং আপসাইড পটেন্সিয়াল অনেক বেশি। একটা তুলনা দেখো, উনিশশো আশি সালে এক আউন্স গোল্ড সমান পনেরো আউন্স সিলভার, এখন এক আউন্স গোল্ড সমান ষাট আউন্স সিলভার। এর মানে কি? সিলভার এখন অনেক পিছিয়ে আছে এবং হিস্টোরি বলে এই গ্যাপ যখন বেশি হয়, সিলভার সাধারণত পরে এক্সপ্লোসিভ মুভ করে গ্যাপ কমাতে। এখন সবচেয়ে গুরুত্বপূর্ণ প্রশ্ন, এটা কি শুধু একটা টেম্পোরারি হাইপ নাকি এটা একটা লং টার্ম স্ট্রাকচারাল চেঞ্জ? উত্তরটা দেওয়ার আগে চলো কিছু তথ্য দেখি। এক নম্বর, গ্রিন এনার্জি ট্রানজিশন, এটা বন্ধ হবে না। পুরো পৃথিবী প্যারিস এগ্রিমেন্টে প্রতিশ্রুতিবদ্ধ, দু হাজার পঞ্চাশ সালের মধ্যে নেট জিরো লক্ষ্য। এটা কোনো অপশন নয়, এটা নেসেসিটি। দু নম্বর, ইভি রেভলিউশন, এটা থামানো যাবে না। অনেক দেশে ইতিমধ্যে ঘোষণা করেছে দু হাজার পঁয়ত্রিশ সালের পর নতুন পেট্রোল গাড়ি বিক্রি বন্ধ। তিন নম্বর, টেকনোলজি, এটা শুধু এগিয়ে যাবে। A I, five G, six G, I O T, smart cities, প্রতিটি জিনিসের জন্য প্রয়োজন হবে আরও বেশি রূপো। উত্তরটা পরিষ্কার, না এটা কোনো টেম্পোরারি হাইপ নয়, এটা একটা ফান্ডামেন্টাল স্ট্রাকচারাল ডিমান্ড শিফট, যেটা আগামী কুড়ি থেকে তিরিশ বছর ধরে চলবে। কিন্তু এর মানে এই নয় যে দাম সোজাসুজি বাড়তেই থাকবে। বাজারে ভলেটিলিটি থাকবে, উঠানামা থাকবে, কিন্তু দীর্ঘমেয়াদী ট্রেন্ড হবে আপওয়ার্ড। এতক্ষণ আমরা জানলাম রূপোর গুরুত্ব এবং সম্ভাবনা, কিন্তু দুঃখের বিষয় হলো বেশিরভাগ সাধারণ মানুষ এখনও মনে করে সিলভার মানে তো গয়না, এটা কী বা হবে, এটা চিপ মেটাল, গোল্ডের মতো ভ্যালুয়েবল না, টেকনোলজি তো আবার সিলভার কেন? বন্ধুরা, এই ধরনের আউটডেটেড থিঙ্কিং হলো সবচেয়ে বড় ভুল। হিস্টোরি বলে যে জিনিসগুলোকে মানুষ ইনিশিয়ালি আন্ডারএস্টিমেট করে সেগুলোই একদিন সবাইকে সারপ্রাইজ দেয়। একসময় মানুষ ভাবতো অয়েল মাটির তেল ছাড়া আর কিছু না। একসময় ইন্টারনেট ছিল শুধু গিক্সদের খেলনা। একসময় স্মার্টফোন ছিল অপ্রয়োজনীয় লাক্সারি। আজ এগুলো ছাড়া পৃথিবী চলে না। সিলভারের ক্ষেত্রেও একই ঘটতে চলেছে।
আজকের এই ভিডিওতে আমরা দেখলাম রূপো শুধু একটা ধাতু নয়, এটা ভবিষ্যতের currency. Green energy, E V, technology সব কিছুর পেছনে আছে সিলভার। সাপ্লাই সীমিত, ডিমান্ড এক্সপ্লোসিভ, এবং এটা কোনো টেম্পোরারি হাইপ নয়, এটা স্ট্রাকচারাল চেঞ্জ। আমি তোমাদের বলছি না এখনই কিনে ফেলো, আমি শুধু বলছি ইগনোর করো না, কারণ ভবিষ্যতে অনেকেই বলবে সিলভারের গল্প তখন বুঝিনি, তুমি যেন সেই দলে না থাকো। তোমাদের কি মনে হয় সিলভার কি আগামী দশকের সবচেয়ে বড় ইনভেস্টমেন্ট অপরচুনিটি? কমেন্টে জানাও। আর এমন ইনডেপথ অ্যানালাইসিস আরও পেতে চাইলে চ্যানেলটা সাবস্ক্রাইব করো। আবার দেখা হচ্ছে পরের ভিডিওতে। নিজেকে ছোট ভেবো না, তুমি অনেক বড় কিছুর জন্যই তৈরি হয়েছো। Amanulla talks, signing off.